আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চলে গেলেন সিনিয়র সাংবাদিক, মুক্ত চিন্তার প্রতীক খন্দকার মুনীরুজ্জামান। দৈনিক সংবাদের ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন তিনি। সম্প্রতি করোনা আক্রান্ত হয়ে রাজধানীর মুগদা হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন খন্দকার মুনীরুজ্জামান। তার মৃত্যুতে শোকাহত সাংবাদিক সমাজ। রিপোর্ট মুশফিকা নাজনীনের।
নির্দেশ কার্যকর করবে যেই শক্তিগুলো, যে সংস্থাগুলো, তাদেরকে
সাংবাদিকদের সবার কাছে তিনি ছিলেন প্রিয় মুনির ভাই।
বাইরেও আসলে আপনি যে।
দৈনিক সংবাদের ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন তিনি। কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক খন্দকার মনিরুজ্জামান সাপ্তাহিক একতার মাধ্যমে সাংবাদিকতা শুরু করেন। সেই থেকে আর থামেনি তার কলম।
সাম্প্রদায়িকতা, স্বৈরশাসন, সামরিক শাসন,
এর আগে তিনি ছাত্র ও শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন।
সেই মৌলবাদ।
হঠাৎ জ্বরে আক্রান্ত হন। এরপর করোনা পজিটিভ হওয়ায় শান্তিনগরে নিজ বাসায় ছিলেন মনিরুজ্জামান। শারীরিক অবস্থার অবনতি হলে একত্রিশে অক্টোবর তাকে মুগদা হাসপাতালে ভর্তি করা হয়। আজ সকালে সবাইকে শোকের সাগরে ভাসিয়ে চলে যান না ফেরার দেশে। ব্রাহ্মণবাড়িয়ায় জন্ম নেয়া এই কৃতি সন্তানের প্রতি বিনম্র শ্রদ্ধা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।